Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আরতি এই নামের অর্থটি। আরতি নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার সৌমিতা দাস। তিনি আরতি নামের অর্থ জানতে চেয়েছেন। আরতি এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে AROTI, এছাড়াও AARTI। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। আরতি এই নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, হিন্দু মেয়েদের নাম, বাঙালিদের মধ্যে জনপ্রিয় একটি নামের মধ্যেই পড়ে এবং পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে আরতি নামটি 80%-এর উপরে। আরতি শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। আরতি নামের শুভ সংখ্যা 2, 7, 9, শুভ রং লাল, গোলাপি, কমলা, সাদা, শুভবার রবিবার এবং মঙ্গলবার। আরতি এই নামের মানুষেরা মানসিকভাবে দৃঢ়, সাহসী, পরিশ্রমী, জেদি ও আত্মবিশ্বাসী প্রকৃতির হয়ে থাকেন। এবার জানাই আরতি নামের অর্থ। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারাও এভাবেও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। এবার জানাই আরতি নামের অর্থটি কী। সংস্কৃত শব্দে আরতি অর্থাৎ হলো প্রতিপাদি দিয়ে দেবী মূর্তি বা দেবমূর্তি বরণ। প্রতিপাদি দিয়ে দেবমূর্তি বরণ, এছাড়াও আলোর নিবেদন এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আরতি নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।